হ্যালো এভরিওয়ান, Bristi's Vlog-এ সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ অনেক দিন পরে হচ্ছে আপনার সাথে ভিডিও শেয়ার করছি, তাই চলে এসেছি আপনার সাথে শেয়ার করতে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে আমাদের পুকুরে তরতাজা মলে মাছ, মাটি তাও মাটির চুলে রান্না করে দেখাবো। তো হচ্ছে আমাদের পুকুর থেকে আজকে অনেকগুলো মাছ ব্যাট দিয়েছে, ব্যাট দিয়ে হচ্ছে আমরা অনেকগুলো মাছ পেয়েছি। আর মাছের মধ্যে পেয়েছি মলে মাছ, পুঁটি মাছ, অনেক ধরনের মাছই পেয়েছি। তো হচ্ছে যেহেতু তরতাজা মাছ মলে মাছ ছিল, সেহেতু হচ্ছে আমরা হচ্ছে আজকে মলে মাছটা রান্না করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে হচ্ছে আমি মলে মাছগুলোকে হচ্ছে রান্না করে ফেলতেছি। বিভিন্ন ধ মানে মাছগুলোকে পেঁয়াজ, রসুন, একটু হালকা আদা দিয়ে, সরিষার তেল, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মিক্সড করে, কাঁচামরিচ দিয়ে মিক্সড করে, লবণ দিয়ে মিক্সড করে কিছুক্ষণ রেখে দিয়েছি যেন মশলাটা মাছের ভিতরে যায়। তারপর হচ্ছে কড়াইয়ে হচ্ছে তেল গরম করে মাছগুলো হচ্ছে দিয়ে দিয়েছি কষানোর জন্য, ভালো মতো যেন কষানো যায়। তারপরে মাছটা কষে আসলে হচ্ছে আমরা টমেটো দিয়ে দিয়েছি, যেহেতু আর এই মাছের সাথে টমেটো ধনিয়া পাতা না হলে একটু ভালো লাগে, এই মাছগুলো হচ্ছে টমেটো ছাড়াও ভালো লাগে না, তাই ধনে পাতা টমেটো দিয়ে এই মাছটা খুব টেস্ট হয়। তাই হচ্ছে আমরা টমেটো দিয়ে রান্না করছি মাছটা। আর আপনারা আমি হচ্ছে ঝাল যতটুকু পছন্দ করি আমরা, বা যতটুকু ঝাল খেতে পারি ততটুকু ঝাল দিয়ে হচ্ছে রান্না করার চেষ্টা করছি মাছটা। তো হচ্ছে আমরা এখন হচ্ছে মাছটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি, যেহেতু টমেটোটা দিয়েছি, টমেটোটা দিয়ে হচ্ছে ভালো মতন কষিয়ে নেওয়া হচ্ছে এই আর কি। আর হচ্ছে মাটির চুলা রান্না কিন্তু অনেক মজা হয় খেতে, তাই হচ্ছে মাটির চুলা রান্না করছি, যেহেতু গ্যাসের চুলাও আছে, সিলিন্ডার সিলিন্ডার রান্না না করে হচ্ছে আমি গ্যাসের চুলায় রান্না না করে মাটির চুলা রান্না করছি। মাটির চুলা রান্নার একটা অন্যরকম স্বাদ আছে খেতে এই আর কি। তো হচ্ছে আমাদের পুকুর থেকে দুইবার, মানে এক সপ্তাহের ভিতরে দুইবার অনেক মাছ ধরেছে। অনেকগুলো আমরা মলে মাছ পেয়েছি, পুঁটি মাছ পেয়েছি, তারপর হচ্ছে কই মাছ পেয়েছি, কই মাছ সংখ্যা কমই ছিল, তারপর তেলাপিয়া পেয়েছি, তারপর শোল মাছ, অনেক ধরনের মাছ আমরা জাল দিয়ে পেয়েছি। তো হচ্ছে তরতাজা মাছ, তাই হচ্ছে আগে মলে মাছ রান্না করে ফেলছি, যেহেতু মলে মাছ ফ্রিজে রেখে দিলে বেশি দিন ভালো লাগে না তাই। তো হচ্ছে এখন হচ্ছে একটু কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিয়েছি মাছে ঝোল করার জন্য। এটা পুরো মাখামাখি হবে না, মিডিয়াম মাখামাখি রান্না হবে। তো হচ্ছে এখন হচ্ছে ঝোলটা দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর কি সুন্দর একটা মানে কালার এসেছে। আর আর এই মাছটা দিয়ে হচ্ছে ভাত খেতে এত মজা লাগে এই আর কি। অনেকে বলতে পারেন আমার কড়াইটা কালো কেন, সেহেতু হচ্ছে যেহেতু গ্রামের বাড়ি, আমরা হচ্ছে যে এই কড়াইটার ভিতর রান্না করাই বেশি, যেহেতু হচ্ছে গ্রামের বাড়িতে মাটির চুলা, মাটির চুলা হচ্ছে হাঁড়ি পাতিল এমনিতে কালো হয়ে যায়, সেই জন্য হচ্ছে আমরা এই কড়াইটাকে বেশি কালো করেছি ভাজা টাজা করার জন্য, রান্না করার জন্য এই আর কি।
তো হচ্ছে এবার হচ্ছে আমি ধনে পাতা দিয়ে মানে নামিয়ে নিব। মাছটা মোটামুটি হয়ে গিয়েছে। তো হচ্ছে এখন কিছুক্ষণ ধনে পাতা দিয়ে একটু শুকিয়ে আসলে হচ্ছে আমি মাছটা নামিয়ে নিচ্ছি, এই আর কি। আর হচ্ছে গরম গরম ভাত দিয়ে খেতে এত মজা লাগে মাছটা, কি বলবো। আপনার বাসা ট্রাই করে দেখতে পারেন এভাবে রান্না করে, খুব ভালো লাগবে। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আমি চেষ্টা করব আপনার সাথে আমার নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। যেহেতু পিচ্চি আছে তাই পারি না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।